এখন আমি আপনাদেরকে ফতুয়ের এই ফাড়াটা কিভাবে করলাম সেটা শেখাবো। যদি শিখতে চান ফুল ভিডিওতেই সঙ্গেই থাকুন। শুরুতে আমি এখানে ফতুয়ার আগে গলা পট্টিটা লাগিয়ে নিয়েছি, তারপর ফতুয়াটা এভাবে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে আমি একটা কেসির সাহায্যে এখানে তিন সাড়ে তিন ইঞ্চি কেটে নিব। কেটে নেওয়ার পর আলাদা একটা টুকরা কাপড় নিব, যেটাকে আমি এভাবে আলাদা করে কেটে পট্টি লাগাবো। যেহেতু আপনারা বুঝতে পারেন না সেজন্য আমি আলাদা করে সেলাই করে নিচ্ছি, যাতে আপনারা সহজে বসাতে পারেন। এভাবে করে সেলাই করে নিলে অনেকটা ইজি হয় যারা নতুন তাদের ক্ষেত্রে। সেজন্য আমি এখন আপনাদেরকে আলাদা করে সেলাই করে বুঝিয়ে দিচ্ছি, যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তো আশা করি এই ভিডিও দেখে আপনারা ভালো করে বুঝতে পারবেন। তারপরে আমি ফাড়াটা ফাড়ার মাপের চেয়ে একটু বেশি করে নিলাম, কারণ উপরের দিকে একটু মুড়িয়ে নিব। তো এখানে আমি একটা একটা বোতাম বসানোর জন্য একটা ঘাট তৈরি করবো করে নেব। সেই ঘাটটা আমি আলাদা কাপড় থেকে তৈরি করে নিচ্ছি। ঘাটটা আমি কিভাবে তৈরি করলাম সেটা দেখেন, আমি এভাবে একটা ফিতার মতো তৈরি করে নিচ্ছি। তো ফিতাটা আমি এখানে বসিয়ে দিব, দুইটা ভাঁজ করে এভাবে করে ভিতরের দিক দিয়ে, এই যে সুন্দর করে ভিতরের দিক দিয়ে, অবশ্যই ভিতরের দিক দিয়ে বসিয়ে নেবেন। দুটা ভাঁজ করে করে তারপরে উপর দিয়ে সেলাই করে নেবেন। এভাবে করে আমি যেভাবে করতেছি আপনারা ঠিক সেমভাবে সেলাই করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তারপরে এই জায়গাটা ভাঁজ করে নেবেন। আমি আগের ভিডিওতে এই জায়গাটা ভাঁজ করে দিইনি, কারণ যারা পারেন না তারা এই জায়গাটা আগে থেকেই ভাঁজ করে নেবেন। তারপর এভাবে করে সুন্দর করে ঘুরিয়ে সেলাই করে নেবেন। আমি আশা করি এই ভিডিও দেখে আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন। তো তারপরে আমি ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন ফাইনাল লুকটা তৈরি হয়ে গেল। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।